সরকারি চাকরির প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে মুক্তিযোদ্ধা কোটা পদ্ধতি বাতিলের সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করে হাইকোর্টের রায় আপাতত বহাল রাখার প্রতিবাদে আন্দোলন ও বিক্ষোভ করেছেন শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। শনিবার দুপুর বারোটার দিকে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে শিক্ষার্থীরা একত্রিত হয়ে বিক্ষোভ মিছিল করেন এবং ক্যাম্পাস প্রদক্ষিণ করেন। মিছিলটি বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটক হয়ে সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ, শেরেবাংলা নগর নার্সিং কলেজ ও গণভবন স্কুল হয়ে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে শেষ হয়।
আজকের এই আন্দোলন আমাদের কোঠা বিরোধী আন্দোলন, কারো ব্যক্তি বা কোনো দলের বিরুদ্ধে আন্দোলন না। আর এটা যে আমাদের আন্দোলন, এটা মেইনলি মুক্তিযুদ্ধের চেতনাকে আমরা ধারণ করি। কারণ বীর মুক্তিযোদ্ধারা এখানে বৈষম্যের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে এবং তারা যেই সুখী সমৃদ্ধ যে একটা দেশ গঠনের জন্য যুদ্ধ করেছেন, আমরা সেই দিকে ধাবিত হচ্ছি। কারণ এখানে মেধার প্রয়োজন, আর যোগ্য বা মেধাবীরা যখন যোগ্য কোনো স্থানে যাবে তখনই একটা সুখী এবং সমৃদ্ধ দেশ গঠিত হবে। আর বঙ্গবন্ধু যে কোঠা ব্যবস্থাটা মেইনলি চালু করে দিয়ে গেছিলেন, সেটা উনিশশো তিয়াত্তর সালে প্রথম ব্যাচ মুক্তিযোদ্ধা তিরিশ পার্সেন্ট, এটা বঙ্গবন্ধু তিরিশ পার্সেন্ট মুক্তিযোদ্ধাদের জন্য দিয়ে গেছিলেন। সেখানে মুক্তিযোদ্ধার সন্তান বা মুক্তিযোদ্ধা নাতি নাতনি পর্যন্ত দিয়ে যান নাই। সো স্বাধীনতা তিপ্পান্ন বছর এসে আমি বা সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে বলতে চাই যেটা পুরোটাই অযৌক্তিক।
শিক্ষার্থীদের দাবি, দু হাজার আঠারো সালে ঘোষিত সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিল ও মেধাভিত্তিক নিয়োগের পরিপত্র বহাল রাখতে হবে। দু হাজার আঠারো সালের পরিপত্র বহাল সাপেক্ষে কমিশন গঠন করে দ্রুত সরকারি চাকরিতে অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা বাদ দেওয়া এবং সংবিধান অনুযায়ী কেবল বিশেষ চাহিদা সম্পন্ন ও সুবিধাবঞ্চিত জনগোষ্ঠীর কথা বিবেচনা করে সাধারণ শিক্ষার্থীদের থেকে মেধাভিত্তিক নিয়োগ দেওয়া। এর আগে গত বুধবার ও বৃহস্পতিবার শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ফটক সংলগ্ন আগারগাঁও মোড় অবরোধ করেন।